আগেই তো ভালো ছিলাম।
মানে কি?
ধুর।
আরে ডাক্তার এদিকে।
ও
ওয়ালাইকুম আসসালাম, বয়া পড়েন, সমস্যা কি খুললা কর,
না মানে এখানে এইরকম কে কেমন জানি পরিবেশটা ভাল লাগতেছে না, মানে কেমন জানি লাগতেছে, মানে পরিবেশটা এরকম গেলে
কেমন লাগে? মানে এরকম মানে কি আগে কেমন অন্য কিছু আছিল নাকি?
না। আগেই তো ভালো ছিলাম,
কি কয়, কি ভালো ছিলে?
আগেই তো ভালো ছিলাম, এখন জানি কেমন লাগে, খালি কেমন লাগে।
কেউ এখানে আইনে লাগে নাকি বাজার ঘাটে গেলে পথে ঘাটে কোন কি অবস্থা?
না যেখানে যাই, চায়ের দোকানে যাই, বাজারে যাই, রাস্তাঘাটে যাই, খালি মনে হয় কি জানেন, আগে ভালো ছিলাম।
ও মা হালা কয় কি?
হ ডাক্তার সাহেব আপনার একটা কথা কই, সেদিন গেছি ঘরে বুঝছেন নি, যায় বউর সামনে গেছি, খালি মনে হয় আগে তো ভালো ছিলাম।
হালা কয় কি কথা আবার? হ্যাঁ, আরে কঠিন রোগ।
হ
আরে কথা এদিকে আহেন, কাছে আহেন দেখ।
আর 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 আরো একটা সমস্যা আছে।
আরে কি হয়েছে এদিকে আহেন দেখে লো।
আরে হুনেন, আপনার ফেসবুক আছে না, ফেসবুকে তো অনেক অনেক পোস্ট করে বুঝেন না, আমার খালি পোস্টে যায় কমেন্ট করতে ইচ্ছা করে, আগেই তো ভালো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আহেন দেখে একটু কলজাটা দেখ গেল। এদিকে আহেন।
দেখেন তো দেখেন তো, মানে এখন কি করুম আপনি একটু কন, আমার তো মানে কোনো কিছু ভালো লাগতেছে না।
দইরা ফালাইছি, দইরা ফালাইছি, কি হয়েছে? দইরা ফালাইছি। একটু বড় বড় করে শ্বাস লন, উপর দিকে তাকাইয়া। উমা হালাই সাচ্ছে তো, এ তো কলজার মধ্যে আপা আপা করে।
আপা আপা
আরে করছে কি?
হ্যাঁ কি কন,
আমরা কলজা তো গেছি গা, কলজার মধ্যে তো আপা আপা করে।
কি হয়েছে? আপা আপা করে, আপার লগে তো আছিলাম,
ওমা হ্যালো, আপার লগে আসিলেন তাহলে এখনো এখানে কি লেগা? সেইদিকে
সেদিকে যাইতে চাইছিলাম, যে ফাঁকাটা দিয়ে যাইতে কইছে অর্ধেক যে আটকে গেছি, পরে আবার ব্যাগে দিচ্ছে।
তাহলে তার উপায় রাখিয়া এখন তাহলে কি করবেন আর মাগার?
হ্যাঁ এখন কি করবো, আমার তো আর ভালো লাগে না। ডাক্তার সাহেব কি ব্যবস্থা, আপনার দুইটা পায়ে ধরে ডাক্তার সাহেব, আমার খালি কেন লেগে খালি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
আছে আছে ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা কর?
এই রোগী আপনি একা না, আল্লাহ চেম্বারে প্রায় এই রুগী আইতেছে।
হ্যাঁ
আমি এটা ইনস্ট্যান্ট থেরাপি চালু করছি।
থেরাপি দিবেন, ভালো হয়ে যাবেন তো? মানে আমার যাতে এটা মনে না হয় যে আগেই ভালো ছিলাম।
ইনস্ট্যান্ট কাজ করে, ইনস্ট্যান্ট কাজ করে, আপনি দেখেন না হালা।
হ্যাঁ
আর থেরাপিটার পরে চিন্তা করেন কত তাড়াতাড়ি এই পার চলে যাওয়া যায়।
জায়গায় তো হয় না, জায়গা বেড়ে পায় না।
নাইলে ওই থেরাপি আবার বারবার দেওয়া লাগবে।
ও তাইলে আজকে একটু দিয়ে দেন,
একবার দিলে মন্টু, মন্টু আও
জি স্যার, স্যার
থেরাপি দিলে কাম হইব তো?
হইব মানে ইনস্ট্যান্ট, এখনই বুঝা যাব।
ইনস্ট্যান্ট থেরাপি
ডিম থেরাপিটা দিয়ে দেবো।
এর নগদ থেরাপিটা দিয়া দাও, যাও হ্যাঁ
আসেন আসেন আসেন
জামো
লগে যান, ভিতরে থেরাপিটা দিয়া দেবো।
আসেন আসেন
খালি কেমন জানি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
আসেন আসেন আসেন, থেরাপি দেওয়া লাগবো তো আপনারে।
হ্যাঁ আপনার লোক আয়েন আয়েন আয়েন। হ্যাঁ কই এনে
ঘোরেন ঘোরেন, পিছনে।
ডিমটা কই খাবার লাগে আনছেন ডিম?
না না, পিছনে পিছনে।
হ্যাঁ হ্যাঁ
ঢুকছে।
ভাই ভাই, আগেই তো
থেরাপি।
কেমন লাগে মজা?
এখন কেমন লাগে? আগের মতোই?
আগেই তো ভালো ছিলাম।
তো আল্লাহ পরে কে আছে?
এটা তো হইছে।
আল্লাহ পাঠাও।